কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও রাজাশেখর মান্থার 211 পাতা যে ওবিসি বাতিল সংক্রান্ত জাজমেন্ট কপি দিয়েছেন, সেই জাজমেন্ট কপির সাপেক্ষে আমরা বিচার করব যে কাদের কাদের obc list থেকে বাদ দেওয়া হয়েছে এবং কাদের কাদের ওবিসি লিস্টে এখনও নাম বহাল রয়েছে। মিডিয়া যে প্রচার চালাচ্ছে যে প্রায় 5 লক্ষ ক্যান্ডিডেটদের ওবিসি তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, সেই খবরের সত্যতা কতটা তা আমরা জাজমেন্ট কপির সাথে মিলিয়ে দেখে বিচার করব। আমরা সেই জাজমেন্ট কপির দিকে আমরা দৃষ্টিপাত করি। জাজমেন্ট কপিতে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখানে যে ডিরেকশন দেওয়া আছে সেই ডিরেকশনের যে I number point দেওয়া আছে, আই নম্বর পয়েন্টে স্পষ্টভাবে লেখা রয়েছে যে এই সমস্ত মেমো নাম্বার দিয়ে যে ওবিসি লিস্টগুলো সংযোজন করা হয়েছিল সেই ওবিসি লিস্টগুলোকে বাতিল বলে ঘোষণা করা হয়েছে। তাহলে প্রথম যে মেমো নাম্বারটি দেওয়া রয়েছে 2010 সালের 5 মার্চে যে ওবিসি লিস্টগুলো সংযোজন করা হয়েছিল, তারপর সমস্ত obc list বাতিল বলে ঘোষণা করা হয়েছে। আমরা ওবিসি লিস্টের দিকে গিয়ে দৃষ্টিপাত করি যে 2010 সালে পর কত নম্বর সিরিয়াল থেকে বাতিল করা হয়েছে, সেই সিরিয়াল নাম্বার থেকে আমরা বুঝতে পারবো যে কোনগুলো এখন বৈধ আর কোন ওবিসি তালিকাগুলো এখন অবৈধর মধ্যে পড়ে আছে। তাহলে আমরা ওবিসি লিস্টের দিকে দৃষ্টিপাত করি। আমি চলে এসেছি বহু প্রতীক্ষিত সেই ওবিসি লিস্টের দিকে, list of other backward classes in West Bengal, অর্থাৎ ওবিসির যে তালিকা, ওবিসি এর তালিকাটা এখানে দেওয়া হয়েছে। বিভিন্ন সময় সরকার নোটিফিকেশান জারি করে এগুলোকে যে তালিকা তৈরি করেছে, যেমন 17/5/1996 সালে এই নোটিফিকেশান জারি করে 1 থেকে 14 পর্যন্ত লিস্ট, তারপর 13/12/1994 সালে তার পরবর্তী যে তালিকাগুলো সেগুলো সংযোজন করেছে। এইভাবে মেমো নাম্বার এবং নোটিফিকেশান জারি করে তারিখ, যে তারিখে নোটিফিকেশান জারি করা হয়েছিল এবং মেমো নাম্বার দিয়ে এগুলোকে যে তালিকা সংযোজন করা হয়েছে সেই লিস্টগুলো এখানে পরপর পরপর দেওয়া আছে। আমি পরপর চলে আসি, এই লিস্টগুলো দেখে আপনারা দেখে নেবেন। এইগুলো যেগুলো দেখাচ্ছি 1 থেকে, এগুলো 2010 সালের পূর্বে। তাহলে আমরা দেখব যে কোর্টের অর্ডার ছিল 5ই মার্চ 2010, 5ই মার্চ 2010 সালের পূর্বে যেগুলো সেগুলো বৈধ তালিকার মধ্যে পড়ে যাচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 66 পর্যন্ত যে তালিকা রয়েছে সেই তালিকাগুলো বৈধ হিসাবে কোর্ট বিচার করেছে। কিন্তু 2010 সালের মার্চ মাসের 3 তারিখে, মার্চ মাসের 5 তারিখে যে লিস্টগুলো প্রকাশিত হয়েছে এরপরে সেই সমস্ত লিস্টকে বাতিল বলে কলকাতা হাইকোর্ট ঘোষণা করেছে।
এখন আমরা দেখতে পাচ্ছি 2010 সালের মার্চ মাসের 5 তারিখের পর যে লিস্টগুলো প্রকাশিত হয়েছে সেগুলো হচ্ছে 67-র পর থেকে। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই লিস্টটিকে আপলোড করে দেব। এই লিস্টটি ডাউনলোড করে আপনারা নিজেরাই দেখে নিতে পারেন যে কোন কোন লিস্টের, এই লিস্টের আন্ডারে কোন কোনগুলো অবৈধ তালিকার মধ্যে পড়ে যাচ্ছে এবং কোনগুলো বৈধ তালিকার মধ্যে পড়ে যাচ্ছে। আপনারা, আমি স্ক্রল ডাউন করে আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি যাতে করে দেখে নিতে পারেন শেষ পর্যন্ত যে এই লিস্টের মধ্যে কারা কারা বৈধ এবং অবৈধ লিস্টের মধ্যে পড়ে আছে। দেখি টোটাল কতগুলো আছে। এইভাবে আমি স্ক্রল ডাউন করে যাচ্ছি নিচের দিকে, পর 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 স্ক্রল ডাউন করে দেখা যাক কত পর্যন্ত লিস্ট এন্ড হচ্ছে। 180 পর্যন্ত আছে। তাহলে 2022 সালে লাস্ট সংযোজন হয়েছিল 180, যেটা বৈরাগী বা বৈষ্ণব, অর্থাৎ 67 থেকে 180 পর্যন্ত এই লিস্টের মধ্যে যেগুলো লিস্টেড ইন বা সংযোজন হয়েছিল সেগুলোকে অবৈধ বলে হাইকোর্ট ঘোষণা করেছে। আমি আমার এই চ্যানেলে শিক্ষা সংক্রান্ত অনেক সুবিধামূলক ভিডিও দিয়ে থাকি যাতে করে শিক্ষার্থীদের সুবিধা হয়। সেই কারণে এই শিক্ষামূলক ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে করে বন্ধুরাও দেখার সুযোগ পায়। আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।